16 বছরের প্রতীক্ষার অবসান। ডুমুরিয়া বড়বাজার ব্যবসায়ী কমিটির ত্রিবার্ষিক নির্বাচন এবার যেন ঈদের আনন্দ আর নির্বাচনী উত্তেজনার মিশ্রণ। কাকে রাখবেন, কাকে বাদ দেবেন, এই হিসাব নিকাশে দিন গুনছেন বাজারের ব্যবসায়ীরা। বিশেষ করে ক্রীড়া সম্পাদক পদের দুই তরুণ প্রার্থীর দৌড়ঝাঁপ আর প্রতিশ্রুতির জোয়ারে ভোটাররা পড়েছেন এক মধুর সংকটে। এ যেন ভোট নয়, ক্রিকেটের সুপার ওভারে টাই হয়ে যাওয়া ম্যাচ। জিতবে কে, সেটাই এখন প্রশ্ন। জাহাজ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তরুণ ব্যবসায়ী তাপস কুমার রাহা। তার পরিচিতি কথা নয়, কাজের মানুষ। ভোটারদের অনেকেই বলছেন, তাপস ভাইয়ের ভেতরে একটা স্পোর্টিং স্পিরিট আছে, উনি দায়িত্ব পেলে মাঠে আবারও প্রাণ ফিরবে।
আমার শতভাগ আশা রয়েছে যে ক্রীড়া সম্পাদক পদে যদি আমি নির্বাচিত হতে পারি, তা ডুমুরিয়া বাজারের এই ক্রীড়া সম্পাদকের যে দায়িত্ব আছে, এদিক দিয়ে শতভাগ আমার পক্ষ থেকে ডুমুরিয়া বড় বাজারবাসী পাবে, দোকানদার ভাইরা পাবে। এবং যতটুকু যা করণীয় সেটুকু আমি আমার ব্যক্তিগতভাবে মানে নিজ ইচ্ছায় সব কিছু করা হবে এই বাজারের, এবং সকলকে নিয়েই বাজারের উন্নয়ন কাজেও আমি সাথে থাকব। ভোটার ভাইদের মানে দোকানদার ভাইরাই তো আমাদের ভোটার, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দীর্ঘদিন যাবত আমাকে দেখছেন বাজারে আমি আছি প্রায় 2 যুগেরও বেশি। আমি ওনাদের কাছে দাবি করব যে আপনাদের যে ইচ্ছা, মনের ইচ্ছাটা যেন শতভাগই আমার দিকে আসে, সেভাবে আমি আশাবাদী আমাদের ভোটার ভাইদের এবং দোকানদার ভাইদের এবং সকল মানুষের কাছে আমার দোয়া এবং শুভকামনা চাই, এবং সকলের জন্য দোয়া এবং শুভকামনা আমার পক্ষ থেকেও থাকলো।
অন্যদিকে কবুতর প্রতীকের মোহাম্মদ আলমগীর কবিরও বসে নেই। ভোটারদের দরজায় দরজায় হাজির হয়ে দিচ্ছেন স্বপ্ন উন্নয়নের বার্তা। তার কণ্ঠে শোনা যাচ্ছে, ক্রীড়া উন্নয়ন মানেই তরুণদের উন্নয়ন, আমি সেটা নিশ্চিত করতে এসেছি।
আমার ভোটার বাজারে ঘোরাফেরা করে দেখেছি, আমার ভোটাররা খুব আশাবাদী দিয়েছে আমার এবং আমাকে আশ্বাস দিয়েছে যে সবাই ভোট দিবে, ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে আমার আশা। এবং এই বাজারে প্রচুর প্রত্যেক মাসে মাসে খেলা দেওয়ার চেষ্টা করব। আমাকে সবাই জয়যুক্ত করলে হাডুডু খেলা, ক্যারাম বোর্ড খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আশাবাদী আছি, 100% আশাবাদী আছি যে আমি নির্বাচিত হব ইনশাল্লাহ।
প্রার্থীদের প্রতিশ্রুতি শুনতে শুনতে ভোটাররা এখন একরকম বিভ্রান্ত, আবার রোমাঞ্চিত। এক ভোটার বললেন, আমরা কেউ ঠকতে চাই না, উন্নয়ন চাই, তাই ভেবেচিন্তেই ভোট দিব। ডুমুরিয়া বড় বাজারে এখন শুধু একটাই আলোচনা, তাপসের জাহাজ ভাসবে নাকি আলমগীরের কবুতর উড়বে। 29শে মে সকাল 10টা থেকে বিকেল 4টা ভোটে হবে সব প্রশ্নের উত্তর।